Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখুন কিভাবে দেখতে দেখতে একটা দিন শেষ হয়ে আবার আরেকটা দিনের শুরুও হয়ে গেল। এখন ঘড়িতে বাজে প্রায় 6:30, সূর্য উদয় হচ্ছে, তাই বাইরে এসে দাঁড়িয়ে আছি। কি সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে, হালকা হালকা বেশ ঠান্ডাও অনুভব হচ্ছে। ঘাসের ওপর শিশিরে পুরো ভর্তি হয়ে গেছে। ছোটবেলায় সেই বইতে পড়েছিলাম, মনে আছে শরতের বৈশিষ্ট্য, আকাশে পেঁজা তুলোর মতো মেঘ, চারিদিকে কাশফুলে যেমন ভরে যায়, বিশেষ করে নদীর পাড়গুলো। নদীর ধারে গেলেই কাশফুলের সারি সারি জঙ্গল। ছোটবেলার কথা খুব মনে পড়ে যায়। মনে আছে মহালয়ার দিন বন্ধুরা মিলে সাইকেলে করে ভোরবেলায় চলে যেতাম কোপাইয়ের ধারে, মানে কোপাই নদীর ধারে। আর সেইখানে থাকতো নদীর ধারে সারি সারি দেওয়া কাশফুলের জঙ্গল। আর সেই কাশফুলগুলো যখন হাওয়ায় দোলা খেয়ে উথাল পাথাল করতো, আছড়ে পড়তো, তখন মনে পড়ে যায় সেই অপু দুর্গার ট্রেন দেখতে যাওয়ার কথা। আর তখন আমার মন গলা ছেড়ে গাইতে চায়, অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া। সত্যি সেই ছোটবেলাটা কী যে সুন্দর ছিল, বারবার সকালবেলায় দাঁড়িয়ে এই কথাই মনে হচ্ছিল। ভালো লাগছিল না, মনে হচ্ছিল আবার সেই যেন সেই আমার সুদূর অতীতে ছুটে চলে যায়। চলুন, সেখানে তো আর থাকলে হবে না, এখন আমরা সবাই সংসারী, তাই সংসারের কাজ এইসব নিয়েই এখন আমাদের জীবন। আজ একটু ছানার ডালনা বানাবো, তাই সকালবেলাতেই দুধ বয়েল হতে বসিয়ে দিলাম। দুধটা এখানে বয়েল হোক, ততক্ষণ যাই আচারটাকে একটু রোদে দিয়ে দিই। আচারটাও দেখুন বেশ মজছে, কিন্তু আগে বেশ অনেকটা ছিল, এখন আবার আমগুলো একটু শুকিয়ে শুকিয়ে যেন একটু কমে গেছে, তাই তেলটাও বেশ ভালো মতো বোঝা যাচ্ছে। তবে এবার থেকে আর একটু একটু করে তেল অ্যাড করব। মাও বলছিল আর একটু তেল অ্যাড করলে বেশি ভালো। তো চলুন এটাকে রোদে দিয়ে দিই। সকালবেলায় খুব সুন্দর একটা রোদ উঠেছে বললাম, বেশ হালকা রোদে এখন থেকে রেখে দিই সেই একদম বিকেল অবধি। সাথে একটু লাল শাকও বানাবো, কারণ লাল শাকগুলোও বেশ বড় বড় হয়ে গেছে, তাই ভাবলাম আর একবার কেটে তুলে নিই। বাড়িতে শাক পাতা থাকলে বেশি তরকারির দরকারই হয় না, একটা তরকারি আর সামনের পাতে একটুখানি ভাজা, সেটা শাক ভাজা হোক বা যে কোনো শাক থাকলে তো আর কিছু ভাবতেই হয় না।
তো সেই জন্যই চলে এসেছি এখানে শাকটা তুলতে। দেখুন শাকগুলো বেশ বড় বড় হয়ে গেছে না, এবারের পাতাগুলো আর একটু বড় বড় হয়েছে। তবে এরপরে যখন আবার কাটবো একটু লেট করে কাটবো, কারণ আমি চাই ডাঁটিগুলো আর একটু মোটা হোক, কারণ এই ডাঁটাগুলো দিয়ে পোস্ত খেতে বা আরও তিল দিয়ে বলে খেতে খুব নাকি ভালো লাগে। তাই ভাবলাম এইবারেরগুলো তুলে এরপরে এখন আর তুলব না। শাক তুলতে তুলতেই হঠাৎ মনে হলো ভেতরে দুধ বসিয়ে এসেছি, দুর্ঘটনা ঘটতে বেশি টাইম লাগে না, তাই ছুটতে এসেছি। এসে দেখছি হ্যাঁ ঠিক বয়েল এসে গেছে। একটা ছোট্ট বাটিতে অল্প একটু ভিনিগার, আর যতটা ভিনিগার নিয়েছি ঠিক ততটাই জল দিয়ে ছানা কাটিয়ে নিলাম। দেখুন সুন্দর হয়ে গেছে। এখন এইটা একটু জলটা ঝরুক, ততক্ষণ আমি বাকি শাকগুলো তুলে আনি। চলুন। এই দেখুন আজকে কিন্তু প্রচুর শাক পেয়েছি। আসলে শাকগুলো একটু বড় হয়েছে তো, একটু মোটা মোটা হয়ে গেছে, তাই বেশ অনেকটা লাগছে। আমাদের তিনজনের পক্ষে এটা যথেষ্ট। চলুন ওইদিকে তো ছানা হয়ে গেছে, এখানে শাক ভাজাটাও বসিয়ে দিই। তারপরে ছানার ডালনা করে নিলেই কিন্তু আজকের মতো রান্না রেডি। এই লাল শাকের রঙটা আমার এত সুন্দর লাগে, লাল বলে ঠিকই কিন্তু রঙটা লাগে আমার পুরো ওয়াইন কালারের মতো, ভীষণ সুন্দর রঙটা। চলুন শাকগুলোকে এবার কুচি কুচি করে কেটে নিই। দেশে আমরা প্রথম পাতে, মানে ভাত খাবার সময় প্রথম পাতে সবসময় হয় আমাদের যে কোনো এক রকমের শাক বা কোনো উচ্ছে ভাজা বা করলা ভাজা, এসব কিছু না কিছু থাকে, একটা ছোট্ট ভাজা কিছু থাকবেই। মনে আছে ছোটোবেলায় মারা আমাদের কিভাবে জব্দ করতো। যদি ছোটোবেলায় আমরা উচ্ছে ভাজা বা এই শাক ভাজা না খেতাম, বলতো যে এটা ভালো তরকারি আছে বা মাংস করেছি সেটা কিন্তু দেবো না, আগে ওটা শেষ কর। <laughs> সেগুলো খুব মনে পড়ে। এখন এগুলো খেতেই আমরা বেশি ভালোবাসি, যেগুলো আগে খেতে ভালোবাসতাম না, যেমন এই শাক ভাজা, উচ্ছে ভাজা, মানে তেতো। দেশে গেলে প্রতিবারই একবার অন্তত গোলকের সাথে বাজারে যাই, কারণ ওই যে সবাই অত শাক পাতা অত সবজি নিয়ে বাজারে বসে, অত যদি নাও কিনি দেখতেও কিন্তু খুব ভালো লাগে আমার। তাই একবার যাই, মন পছন্দ সমস্ত সবজি টবজি কিনে আনি, বেশ ভালো লাগে। ছোটোবেলায় অনেকবার বাবার সাথে বাজার যেতাম, বাজার ঘুরে ঘুরে বাবা বাজার করতো, আর ওই রকম দরদাম করে কিনতেও কত ভালো লাগে, নিজের হাতে বেছে সবজিগুলো নিই, সেটাও ভীষণ ভালো লাগে। তো সেই জন্য ইচ্ছে আছে এবারেও যখন যাব তখনও একবার অন্তত বাজার যাব। লাল শাকটা তো এখানে ভাজতে বসিয়ে দিয়েছি, এটা ভাজা হোক, ততক্ষণ এখানে যে ছানাটাকে ধুয়ে রেখেছি, মানে ছানাটা কাটিয়ে রেখেছি, সেটাকে এখানে একটুখানি মশলা দিয়ে মাখিয়ে নিই, মানে এবারে ছানার বড়াগুলো রেডি করে নেব।
ছানাটাকে প্রথমে হাত দিয়ে ভালো করে এইভাবে আমি ভেঙে নেব, মানে গুঁড়ো গুঁড়ো করে নেব প্রথমে, তারপরে হাতে করে চটকে চটকে এটাকে একদম বেশ মোলায়েম করে নেব। এর আগেও আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি, তবুও আরেকবার করছি, যারা আমার নতুন বন্ধু আছে তাদের সাথেও আরেকবার শেয়ার হয়ে যাবে। এখানে দেখুন ছানাটার মধ্যে অল্প একটু রেড চিলি পাউডার, একটু হলুদ, একটু গরম মশলা আর একটু ভাজা মশলা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিয়েছি অল্প একটু নুন আর মিষ্টি দিয়ে ভালো করে এটাকে আমি মেখে নেব। একদম মোলায়েম করে নিলে কি বেশ গোল গোল বলের আকার দিতে সুবিধে হয় আর ভালোও লাগে দেখতে। ছানাটা যেহেতু আজকে একটু নরম হয়েছে তাই মাখাটাও খুব তাড়াতাড়ি হয়ে গেছে দেখুন। আর এখানে দেখছি শাকটাও ভাজা হয়ে গেছে, তাই ভাবলাম আগে শাকটাকে এখান থেকে কড়া থেকে নামিয়ে নিই, তা না হলে ড্রাই হয়ে গেলে খেতে ভালো লাগবে না। শাকটা হয়ে গেছে। শাকের রেসিপিও এই কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছি, তাই আর এখন করলাম না। চলুন শাকটা তো নামিয়ে নিয়েছি, এবারে ছানার বলগুলো পাকিয়ে নিই। আমি এই ছানার বড়াগুলোর মধ্যে একটা করে কিশমিশ দিই, কিন্তু আজকে আর দিলাম না, ভাবছি আজকে এমনিই সিম্পল করে দিই। এখানে দেখুন প্রথমে বলের আকার দিচ্ছি, তারপরে এটাকে একটু প্রেস করে এরকম সেই প্যাঁড়ার মতো করে করে নিচ্ছি। এইভাবে করলে কিন্তু ভাজাটা আরও ভালো হয়, মানে ভেতর অবধি সুন্দর ভাজা যায়। তবে আপনারা চাইলে এর ভেতরে কিন্তু কিশমিশ দেবেন, খেতে খুব ভালো লাগে। আজ আমার সত্যি খুব আলসেমি লাগছে, তাই আর দিলাম না। এখানে তেলও হালকা গরম হয়ে গেছে, তেলের মধ্যে একটা একটা করে ছানার বড়াগুলো দিয়ে নিলাম। এক পিঠ ভালো করে ভাজা হতে আবার আরেক পিঠ ভালো করে ভেজে এখানে তুলে নিচ্ছি। বেশিক্ষণ লাগে না, তবে হালকা আঁচে ভাজলে বেশি ভালো হয়। সব বড়াগুলো ভাজা হয়ে যেতে সেই তেলের মধ্যেই শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে একটু লাল লাল ভাজা হয়ে গেলে এর মধ্যে যে টমেটো কেটে রেখেছি সেটাও দিয়ে দেবো। টমেটোটাও যখন ভাজা হয়ে যাবে, বেশ একটু নরম হয়ে যাবে, তখন টমেটোর মধ্যে যে মশলা আমরা দিই, রুটিন মশলা, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটুখানি রেড কাশ্মীরি যে রেড চিলি হয় সেটার গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। কষাতে কষাতে এর মধ্যে পরিমাণ মতো নুন আর মিষ্টিও সাথে অ্যাড করে দেবো। তবে মিষ্টির পরিমাণটা একটু বেশি দিই, কারণ ছানার ডালনা বা নিরামিষ যে কোনো তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। মশলাটা এখানে ভালো করে কষানো হয়ে গেছে। এবারে গরম জল করে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিলাম। অনেকটাই গরম জল করলাম, কারণ বড়াগুলোতে বেশ জল টেনে নেয়, তাছাড়াও আলুগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগবে, ততক্ষণে জল অনেকটাই কমে যায়, তাই আগে থেকেই একটু জল বেশি করে দিয়ে দিই। তারপরে যখন জলটা ফুটে যায় তখন এখানে বড়াগুলোকে অ্যাড করে দিলাম। এবারে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে ভালো করে আলুগুলোও সেদ্ধ হবে আর বড়াগুলোর ভেতরেও ভালো মতো ঝোলটা ঢুকে যাবে।
চলুন, হয়েও গেছে। এখানে দেখুন 5-7 মিনিট ফোটার পর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিই। একটু ঝোলঝোলই নামাবো, কারণ ওই যে পরে একটু ড্রাই হয়ে যায়। আর একদম লাস্টে অ্যাড করে দিচ্ছি অল্প একটুখানি ঘি। আপনারা চাইলে গরম মশলাও অ্যাড করতে পারেন, তবে যে ছানার একটা সুন্দর গন্ধ থাকে সেইটা কিন্তু গরম মশলা দিলে ঢেকে যায় পুরো গরম মশলার গন্ধে, তাই আমি আর গরম মশলা অ্যাড করলাম না। এখানে দেখুন ছানার ডালনা রেডি। চলুন, কিচেনের কাজ হয়ে গেছে, এবারে ওপরে যাই, গিয়ে স্নানটা করে নিই। আজকে এখনও কিন্তু আমার পুজো হয়নি। প্রতিদিন কিচেনে ঢোকার আগে আগে স্নান করে এসে পুজোটা সেরে তারপরে রান্নাবান্না শুরু করি, কিন্তু আজকে ভাবলাম সেরকম রান্নার কিছু নেই, ছানার বড়ার তরকারি, একটু শাক ভাজবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তাই ভাবলাম আজকে রান্নাটা করেই একেবারে স্নান করব। তাই স্নান করে এসে পুজোটাও সেরে নিলাম। গুড মর্নিং বন্ধুরা, আজ হলো নেক্সট ডে। কালকে ব্লগটা আর কন্টিনিউ করিনি, ভাবলাম আজকে সকাল থেকেই করি, কারণ কিছুদিন আগেই এক বন্ধু আমাকে কমেন্ট করেছিলেন যে আমি যদি আমার বাড়ির চারপাশটা, মানে বাড়ি সহ বাড়ির চারপাশটা আপনাদের দেখাই তাহলে খুব ভালো হয়। আগেও আমি অনেকবার শেয়ার করেছি আমার পুরো নেবারহুডটা কীরকম, সেটা একটা ব্লগে শেয়ার করেছি। সেই ব্লগটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তবে আজকে আমি আমার এই বাড়ির একটুখানি সাইডগুলো আপনাদের ঘুরে দেখাচ্ছি। চলুন, মানে আমার ঠিক বাড়ির আশেপাশটা, খুব দূরে যাব না, কারণ এখন সকালবেলায় কাজও থাকে, তাই খুব একটা ঘোরাঘুরি আর করা যাবে না। তাই ভাবলাম এই সামনেটুকুই আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। চলুন, বাড়ি থেকে বেরিয়েই কিন্তু আমি লেফটে এসেছি। লেফটে এখানে দেখুন অনেকটা ফাঁকা জায়গা আছে। এই জায়গাটা দেখতেও এত সুন্দর লাগে ছবির মতো, তাই ভাবলাম চলুন আপনাদেরকে দেখিয়েই আনি। বাড়ি থেকে বেরিয়েই লেফটে এসেছি, আর ওই সাইডে দেখুন আমার বাড়িটা। আর এইখানে এই ফাঁকা জায়গাটার কথা বলছিলাম। এখানে সবার বাড়িগুলো দেখুন সারি সারি দেওয়া চারিদিকে, আর মাঝখানটা পুরো ফাঁকা। একটা জায়গায় একটু ফাঁকা জায়গা পেয়েছে বলে একজন এখানে প্রচুর ফুল গাছ লাগিয়েছে। দূর থেকে ভাবতাম ওগুলো বোধহয় গোলাপ, কাছে এসে দেখছি না, ওগুলো গোলাপ না, ছোট ছোট ডালিয়ার গাছ। বেশ সুন্দর লাগছিল জানেন। এখন তাও ফুলগুলো অনেকটা শুকিয়ে গেছে। কিছুদিন আগে আমার জানলা থেকে দেখা যায় তো, যখন দেখছিলাম এত সুন্দর লাগছিল, আমি বললাম বাহ, যার বাড়ি মানে যেখানে লাগিয়েছে জায়গাটা ভীষণ সুন্দরভাবে ইউটিলাইজ করেছে, বেশ ভালো। ফুল গাছ বা সবজি গাছ সব কিছুই লাগানো যাবে। এক একজনের কতটা করে জায়গা দেখুন, গোলক দেখে আর বলে বাহ কতটা করে জায়গা, কিন্তু এটা ভাবে না যে বরফের সময় ক্লিনও করতে হবে, আবার ঘাস কাটতেও হবে। তো এগুলো করতে কিন্তু প্রচণ্ড কষ্ট হয়, এই ঘাস কাটা মানে ময়িং আর বরফ পরিষ্কার করা। চলুন এই দিকটা তো আপনাদের দেখালাম। মোটামুটি এদিক ওদিক গেলে একই রকমই দৃশ্য আপনারা দেখতে পাবেন, তাই আর খুব বেশি দূর গেলাম না। চলুন এবার বাড়ির রাইট সাইডটা যাই। ওই দিকটাও একই রকম। ওই দিকটা তাও আপনাদের অনেকবার শেয়ার করেছি, যেহেতু গুবলুকে বাস স্টপে ছাড়তে যাই ওই দিকটা শেয়ার করা হয়, এই দিকটা অতটা হয় না। তবুও চলুন একবার ঘুরিয়ে নিয়ে আসি। আজকে আমাদের ট্র্যাশ ডে, তাই দেখুন এখানে সারি সারি দিয়ে সবাই ট্র্যাশ বের করেছে।
সকালবেলাটা দেখতে চারিদিকটা এত সুন্দর লাগে না, সকালবেলাটা আর ঠিক সূর্য অস্ত যাওয়ার সময়, এই দুটো সময় চারিদিকটা দেখতে সত্যি খুব সুন্দর লাগে। আর বাড়িগুলো দেখুন সব একই রকম, পুরো ছবির মতো লাগে। এর আগের একটি ব্লগে আমি আমার এই নেবারহুডটা ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়েছিলাম। সেখানে সেই ব্লগটা অনেকেই দেখেছিলেন। তো যারা দেখেছিলেন তারা অনেকেই আমাকে এর আগের ব্লগে কমেন্ট করেছিলেন সত্যি খুব ছবির মতো সুন্দর দেখতে। আবার কেউ কেউ কমেন্ট করেছিলেন যে ছবির মতো সুন্দর হলেও বড্ড ফাঁকা ফাঁকা। সেটা কিন্তু সত্যি জানেন, এখানে একটু ফাঁকা ফাঁকা তো লাগবেই। যারা প্রথম আসে তাদের তো ফাঁকা লাগেই। যেমন আমিও যখন এসেছিলাম তখন মনে হতো কে যেন ম্যাজিক কাঠি দিয়ে সবাইকে ভ্যানিশ করে দিয়েছে, মানে কোনো জনমানব দেখতে পেতাম না, শুধু মাঝে মাঝে রাস্তার মধ্যে দিয়ে একটা করে গাড়ি ছুটে যেত। এইখানে দেখুন, এইখানে হচ্ছে গুবলুর বাস স্টপ, গুবলু এইখানে আসে। আর এই সাইড দিয়ে আমরা বেরিয়ে বাজারে যাই। আপাতত এইটুকুই ঘুরে দেখালাম। আমি যে ব্লগের লিঙ্কটা দেবো বললাম সেটা কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন, তাহলে কিন্তু আমার পুরো নেবারহুডটা কত সুন্দর কেমন দেখতে সেটা আপনারা বুঝতে পারবেন। তো চলুন এবার বাড়ি ফিরি, ঘরেও অনেক কাজকর্ম আছে, সকালবেলা এত ঘোরাঘুরি করলে ওইদিকে লেট হয়ে যাবে। আচ্ছা, ঘরে যাবার আগে একবার আমার বাড়ির চারপাশটা দেখিয়ে দিই। আপনারা বলেছিলেন যে বাড়ির চারপাশটাও একটু দেখাতে। সামনেই দেখুন আমার এখানে একটা ছোট্ট বাগানের মতো আছে। এটা আমাদের বিল্ডারই বানিয়ে দিয়েছিল এই জায়গাটায়। কি কি গাছ লাগাবে সেই গাছগুলো ওরা নিজেরাই চুজ করে এখানে লাগিয়ে দিয়েছে। যদিও এখানে সব গাছগুলো আমার ভালো লাগে না, কিন্তু যেহেতু ওরা লাগিয়ে দিয়েছে আর তুলিনি। এই সাইডটাই দেখুন আমাদের সব যন্ত্রপাতি থাকে। যন্ত্র বলতে এখানে অনেক কিছু মিটার, তারপরে জলের কিছু জিনিস থাকে, মানে কি বলে এগুলোকে আমি ঠিক জানি না। তবে এখানে একটা আমাদের যে এসিটা আছে তার যে আউটডোর ইউনিটটা সেটা এখানে আছে এই পাশে। তারপরে জলের কলও আছে এই সাইডে একটা। তো এই সব কিছু আছে এই লেফট সাইডে বাড়িটার। আর এই দিক দিয়ে গেলেই আমাদের ব্যাকইয়ার্ড। আমরা কোনো এখনও ফেন্স দিইনি, তাই এই চারিদিকটা খোলা, যে কেউ আসতে পারে এই সাইড দিয়ে। তবে এখানে নিয়মই যাদের নিজস্ব প্রপার্টি সেই প্রপার্টিতে অন্য কেউ ঢুকতে পারে না, মানে ঢোকে না। এটা হচ্ছে আমাদের ইগ্রেস উইন্ডো, মানে আমাদের বেসমেন্টে যে বেডরুমটা আছে সেখান থেকে একটা বেরোনোর রাস্তা। নিচে দেখলেন একটা ল্যাডার মতো আছে, যদি কখনো বিপদ আপদ হয় তাই রেস্কিউর জন্য এরকম করা আছে। চলুন এবার বাকিটা ঘুরে দেখাই। আর এই ব্যাকয়ার্ডটা তো আপনারা আমার প্রায়ই ব্লগে দেখতে পান, তবু একবার ভালো করে দেখালাম যে কীরকম লাগে। আমার বাড়িটা দেখুন অনেকটা ওপরে, আর এই দিকটা কিন্তু অনেকটা ঢালু। সবারই তাই, বাড়ি যেখানটায় আছে সেই জায়গাটা বেশ আপ, মানে উঁচু, তারপরে এরকম ঢালু হয়ে গেছে। আর এখানে দেখুন একটা জল বেরোনোর মানে জল নিকাশি ব্যবস্থা করা আছে, যাতে জলটা না এখানে জমে। আর এই জলটা বেরিয়ে এখানে যে ছোট ছোট আর্টিফিশিয়াল লেকের মতো করা আছে সেখানে গিয়ে জমা হয়। আর কত উঁচু লাগছে দেখুন আমার বাড়িটা। আর এখানে যে আমাদের বড় গাছটা আছে এটাও কিন্তু আমাদের বিল্ডার লাগিয়ে দিয়েছিল। এখানে নিয়মই হচ্ছে বাড়ির সামনে একটা গাছ থাকবে আর ব্যাকইয়ার্ডের দিকে একটা গাছ থাকবে।
আর ওইখানে দেখুন একটা নীল মতো কিছু পড়ে আছে, ওই অবধি হচ্ছে আমাদের সীমানা। আর এই দিক থেকে ওই গাছটার ওই নিচ অবধি হচ্ছে আমাদের সীমানা। এর আগেও একবার দেখিয়েছিলাম যে কীরকম কতটা অবধি আমাদের জায়গা, তো সেটাও আর একবার আপনাদের দেখিয়ে দিলাম। বেশ অনেকটাই জায়গা আছে, তবে আমরা জায়গাটা খুব ভালোভাবে ইউটিলাইজ করতে পারি না, কারণ অনেকটা ঢালু। এখান থেকে হয়তো আমার ভিডিওতে দেখে বুঝতে পারছেন না, কিন্তু এতটাই ঢালু গুবলুর খেলতেও খুব অসুবিধা হয়। আর এই যে আমার ছোট্ট বাগান, যেখানে আমার সবজি গাছ লাগাই, আমি একটু চাষবাস করি, এই যা। এখানে দেখুন কলমি শাকগুলো খুব সুন্দর হয়েছে। বাড়ির লেফট সাইড দিয়ে ঢুকলাম এইদিকে, মানে ব্যাকয়ার্ডে এসেছি। এবার বেরোনোর সময় চলুন রাইট দিয়ে যাই, তাহলে এই দিকটাও দেখা হবে। এই সাইডেও যেই জায়গাটা আছে আমাদের পাশের বাড়ির আর আমাদের দুজনের, মাঝখানের জায়গাটা দেখে বুঝতেই পারছেন কতটা আমাদের আর কতটা ওদের। যাই হোক চলুন, এই দিকটা আমরা ফেন্স দিইনি, মানে আমাদের বাড়িতেই আমরা ফেন্স দিইনি, কারণ খোলামেলাই বেশি ভালো লাগে, তাই যদি কখনো প্রয়োজন হয় তখন দেব। চলুন এখন এবার ভেতরে যাই, আপনাদের আজকে ঘুরিয়ে পুরোটা দেখালাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। যারা বাড়িতে ফেন্স দেয় না, খোলামেলা হলেও কিন্তু বাইরে থেকে কোনো লোক এসে বিনা অনুমতিতে ঢুকে যায় না, কারণ এখানে নিয়মই আছে আপনি বিনা অনুমতিতে কারোরই বাড়িতে এইভাবে ঢুকতে পারেন না, মানে ব্যাকয়ার্ডেও আসতে পারেন না। খুব চেনা জানা না হলে বা যদি কেউ কাউকে বলে না রাখি আগে থেকে, বা কেউ আগে থেকে পারমিশন নিয়ে থাকে তবেই সে ঢুকতে পারবে, আদারওয়াইজ নয়। একবার মনে আছে আমি যখন গুবলুকে বাস স্টপে ছাড়তে যেতাম, তখন একজনের ড্রাইভওয়েতে আমি গাড়িটাকে ঢুকিয়ে ব্যাক করিয়ে আসতাম। তখন যখন এসে আমি গোলককে বলেছিলাম, গোলক তখন আমাকে খুব বকেছিল, বলেছিল যে এইভাবে করবে না, কারোর অনুমতি ছাড়া কারোর জায়গায় এইভাবে যাওয়া যায় না, আর যদি কখনো যাও আর ওরা যদি পছন্দ না করে তাহলে কিন্তু ওরা শ্যুট করে দিতে পারে। তো এটা শুনে আমি একটু ভয় পেয়ে গেছিলাম, তারপর থেকে আর কখনো ওই কাজ করি না। অনেক গল্প হলো আপনাদের সাথে, ভাবছি ব্লগটা এখানে শেষ করব। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের মতো বাই বাই।